জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি কবে, কিছু কি জানাবে শীর্ষ আদালত? আরজিকর কাণ্ডের তদন্ত এবং আন্দোলনের গতিপ্রকৃতি কোন দিকে? বাম ছাত্র যুবদের ধর্ণা ও অবস্থানের আজ তৃতীয় দিন। সিঙ্গাপুরে ছ বছর পর মোদী সমঝোতা স্বাক্ষরের সম্ভাবনা। পুলিশ টাকা দেওয়ার চেষ্টা করে দাহ করতে চায় দ্রুত, ধর্ষিতার বাবা মা অভিযোগ করলেন আরজিকর গিয়ে। আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে হচ্ছে না আরজিকরের মামলার শুনানি, অন্য বেঞ্চের তালিকাতেও নেই। মমতার অপরাজিতা বিল যাচ্ছে মোদী শাহের দরবারে, রীতি নাই তবুও প্রধানমন্ত্রীকে পাঠানোর সিদ্ধান্ত স্পিকার। জুনিয়র ডাক্তারদের অপরাজিতা বিলে আপত্তি, ক্ষোভ সুপ্রিম কোর্টে। আরজিকর মামলার শুনানি পিছনোই, বিচারের জন্য সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখুন, আন্দোলনকারী ডাক্তারদের আইএমএ বলল এবার নিজেদের কাজে ফিরুন। রাজ্যের অপরাজিতা বিল বানিয়েছে ভাড়াটে সংস্থা, দাবি সেলিমের, সৈন্যদের উত্তর দেব না, পাল্টা জবাব চন্দ্রিমা। আরজিকরের আর্থিক দুর্নীতি কাণ্ডে সুপ্রিম কোর্টে ধৃত সন্দীপের দায়ের করা মামলার শুনানি আগামীকাল শুক্রবার। শ্যামবাজারে বিক্ষোভের মুখে ঋতুপর্ণা, যাদবপুরের শান্তিপূর্ণ জমায়েত, গতকাল বুধবার রাত দখলের দাবি উঠল দ্রুত বিচারের। ত্রিপুরার শান্তি ফেরাতে দুই নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর সঙ্গে চুক্তি সই করল কেন্দ্র, শাহ বললেন ঐতিহাসিক। জম্মু কাশ্মীর বিধানসভা ভোটের প্রচার শুরু করলেন রাহুল গান্ধী, বললেন পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরাবো। ডাক্তারদের নিরাপত্তার জন্য কি কি পদক্ষেপ করা হচ্ছে রাজ্যগুলি থেকে রিপোর্ট চাইল কেন্দ্র। ধস বিধ্বস্ত ওয়ার্নারের জন্য বেতনের পুরো টাকাটাই দান করলেন রাহুল গান্ধী, সকলকে এগিয়ে আসার আহ্বান। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আরজিকর মামলা শুনানি হচ্ছে না আজ সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পাটিয়াল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটির শুনানি হওয়ার কথা ছিল। গত বুধবার শীর্ষ আদালতের তরফে জানানো হয় আজ প্রধান বিচারপতি এজলাস না বসার কারণে ওই মামলা শুনানি হবে না। তবে কবে পরবর্তী শুনানি হবে তা আজ শোনানো হবে বলে আদালত সূত্রের খবর। সুপ্রিম কোর্টে আজ আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল বেলা এগারোটা নাগাদ। গত শুনানিতে এই মামলার তদন্তে প্রাথমিক রিপোর্ট শীর্ষ আদালতে জমা দিয়েছিল সিবিআই। আজ আবারও তাদের তদন্তের রিপোর্টের অগ্রগতি দেওয়ার কথা ছিল। আরজিকর মামলায় যুক্ত হতে চেয়ে সুপ্রিম কোর্টের আবেদন করেছে কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে তাদের অভিযোগ।
অন্যদিকে এই মামলা সুপ্রিম কোর্টের শুনানিতে অংশ নেওয়ার কথা বিভিন্ন চিকিৎসক সংগঠনের। এই ঘটনার প্রতিবাদে কর্মবিরতিতে জেরে কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ করছে কিনা তাও দেখবে সর্বোচ্চ আদালত। সব মিলিয়ে আরজিকরের সত্যপরিণত মামলা শুনানি কবে হবে আর সুপ্রিম কোর্ট কি জানায় সেই দিকে নজর থাকবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলছে বাংলায়, বিক্ষোভ মিছিল, অবস্থান প্রতিবাদ কর্মসূচিতে গতকাল বুধবারও পথে নেমেছে অনেকেই। আজও বিভিন্ন কর্মসূচি রয়েছে কলকাতা থেকে বিভিন্ন জেলায়। চিকিৎসকদের পাশাপাশি সাধারণ মানুষও পথে নেমেছে। আরজিকর মেডিকেল কলেজে চলছে জুনিয়র ডাক্তারদের অবস্থান। আন্দোলনের গতি প্রকৃতি আজ নজর থাকবে। অন্যদিকে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে আরজিকর মামলার শুনানির কথা ছিল। সুপ্রিম কোর্টের তদন্তের গতি প্রকৃতি নিয়ে সিবিআই রিপোর্ট দেওয়ার কথা থাকলেও তা আপাতত পিছিয়ে গেল। তবে তদন্তকারীরা এই মামলা নিয়ে কিছু বলেন কিনা সেই খবরে নজর থাকবে। শ্যামবাজার পাঁচপোতার মোড়ে অদূরে ভূপেন্দ্র বোস অ্যাভিনিউ সিপিএম ছাত্র যুব মহিলাদের ধর্ণা অবস্থানের তৃতীয় দিনে পড়বে আজ। গতকাল বুধবার সিপিএম এর যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় বলেছেন, সিপিআই এর উপর চাপ বৃদ্ধি করতে সিজিও কমপ্লেক্সের অভিযানের পরিকল্পনা নেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্টের শুনানি না হওয়ার ফলে আজ এ ব্যাপারে কোনো কর্মসূচি ঘোষণা করেন কিনা মীনাক্ষীরা সেই খবরে নজর থাকবে। দুই দিনের সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন সিঙ্গাপুরে। সেদেশের প্রধানমন্ত্রী লরেন্স উইং এর আমন্ত্রণে ছ বছর পর সেদেশে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিঙ্গাপুরের সঙ্গে ভারতের বেশ কিছু কৌশলগত সমঝোতা রয়েছে। সে বোঝাপড়া আরও অর্থবহ করে তুলতে আজ সেখানে দুদেশের মধ্যে একটি সমঝোতাপত্র সই হওয়ার কথা। আজ নজর থাকবে সেই খবরের দিকে। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর মেডিকেল কলেজের আর্থিক অনিয়মের অভিযোগে তদন্ত করছে সিবিআই। তদন্তে জড়িয়ে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নাম। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ। এই মামলার রক্ষা কবচের আবেদনও করেছিলেন। ঘটনাচক্রে সেই মামলাতেই গত সোমবার রাতে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন তিনি। সুপ্রিম কোর্টের সন্দীপের দায়ের করা মামলা শুনানি হবে আগামীকাল শুক্রবার। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় ইডিকে দিয়ে তদন্ত করাতে চেয়েছে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল হাসপাতালের প্রাক্তন অতিরিক্ত সুপার আখতার আলী। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে আর্থিক দুর্নীতির পাশাপাশি মৃতদেহ এবং বায়োমেডিক্যাল বর্জ্য পাচার তোলাবাজির অভিযোগও এনেছিলেন তিনি। ইডির তদন্তের আর্জির প্রেক্ষিতে গত তেইশে আগস্ট হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভারদ্বাজের পর্যবেক্ষণ ছিল, একাধিক সংস্থা তদন্ত করলে বিষয়টি জটিল এবং সময় সাপেক্ষ হতে পারে। তাই মূল ঘটনার সঙ্গে ওই হাসপাতালের আর্থিক দুর্নীতির তদন্ত সিবিআই করবে বলে জানিয়ে দিয়েছিল উচ্চ আদালত। আদালতের নির্দেশের পরে এফআইআর দায়ের করে সিবিআই তদন্ত শুরু করে। অন্যদিকে আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার তদন্ত করছে সিবিআই। জোড়া তদন্তের মুখোমুখি হয় সন্দীপ। আর্থিক অনিয়মের মামলা তদন্তের সূত্র ধরে গত পঁচিশে আগস্ট তারা বেলেঘাটের বাড়িতে হানা দিয়েছিল তদন্তকারী দল।
রাত পর্যন্ত তার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়, জেরাও করা হয়েছিল তাকে। তারপর গত সোমবার এই মামলাতে সন্দীপকে নিজাম প্যালেসে সিবিআই দপ্তরে নিয়ে আসা হয়েছিল, সেখানে তাকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, সন্দীপকে আরজিকরের মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় গত ষোলোই আগস্ট থেকে টানা জেরা করছিল সিবিআইয়ের অন্য একটি দল। সিবিআই তার বাড়িতে তল্লাশি অভিযান চালানোর পরেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সন্দীপ। তার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ দেওয়া হয়েছিল তার চ্যালেঞ্জ করেছিলেন তিনি, এমনকি রক্ষা কবচের জন্য আবেদন করেন। তার মধ্যে গ্রেপ্তার হয়েছে সন্দীপ। তার দায়ের করা সেই মামলা শোনার দিন ধার্য হয়েছে আগামীকাল শুক্রবার। এখন দেখার বিষয় আদালতকে নির্দেশ দেন। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনরত চিকিৎসকদের এবার কাজে ফিরতে অনুরোধ করল আইএমএ। আন্দোলনকারীদের উদ্দেশ্যে লেখা একটি চিঠিতে ভারতীয় চিকিৎসক সংগঠনের সভাপতি লিখেছেন, আরজিকরের ঘটনা গোটা দেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে। দেশের ওই নিহত চিকিৎসককে কন্যা সম মর্যাদা দিয়েছে। ওই ঘটনা চিকিৎসক সম্প্রদায়কে আলোড়িত করার মতোই। সুপ্রিম কোর্টও শর্তবলিত হয়ে মামলাটি শুনেছে। তবে এবার আন্দোলনকারী চিকিৎসকেরা বিচারের বিষয়টি সুপ্রিম কোর্টের হাতে ছেড়ে দিন, তারা এবার নিজেদের কাজে ফিরুন। সংবাদ সংস্থা এএনআই এর চিঠির বয়ান প্রকাশ করেছে। তাতে আইএম এর সভাপতি বিশেষ গুরুত্ব দিয়েছে সুপ্রিম কোর্টের ভূমিকাকে। তিনি বলছেন, দেশের চিকিৎসক সম্প্রদায়ের উচিত সুপ্রিম কোর্টের বক্তব্যকে মেনে চলা। আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, সেই শুনানিতে শীর্ষ আদালত কি বলে সেই দিকে নজর থাকবে গোটা দেশের। তার আগের দিন আন্দোলনরত চিকিৎসকদের তাদের দায়িত্ব স্মরণ করালো আইএমএ। সুপ্রিম কোর্টের আরজিকর মামলা নিয়ে আগের শুনানিতে দেশের চিকিৎসকদের কাজে ফিরতে অনুরোধ করেছিলেন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেইটাকে সাড়া দিয়ে এইমসের চিকিৎসকরা কাজে ফিরলেও আরজিকর সহ পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলিতে প্রতিবাদ কর্মসূচি বন্ধ হয়নি। আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকরাও জানিয়েছে তারা কর্মবিরতি প্রত্যাহার করছে না। আইএমএ সভাপতি সুপ্রিম কোর্টের সেই অনুরোধের কথাই মনে করে দিয়েছে। বলছে, সুপ্রিম কোর্ট চিকিৎসকদের বলেছিল আমাদের উপর আস্থা রাখুন, বিচার এবং ঔষধ বন্ধ হওয়া উচিত নয়। শীর্ষ আদালতের দেওয়া সেই কথাকে সাধারণ নাগরিক হিসেবে মান্য করা উচিত চিকিৎসক সম্প্রদায়ের। আইএমএ বলেছে, রোগীদের যত্ন এবং তাদের সুরক্ষা ব্যবস্থা করাই চিকিৎসকদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই চিকিৎসকদের উচিত রোগীর সেবা করার কাজে আবারও ফিরে আসা। বিচারের জন্য তারা বরং দেশের শীর্ষ আদালতের উপরই ভরসা রাখুন। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.